রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা জানেন যে সরকার পতনের ভয়ে এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ইতিমধ্যে অস্থির হয়ে গিয়েছেন। মানে তিনি তার বর্তমান যারা তার সাথে সহযোগী রয়েছেন, যাদেরকে নিয়ে তিনি পথ চলছেন, সবার অবস্থা এখন টালমাটাল। প্রত্যেকেই এখন প্রহার গুনছেন কোন সময় তাদের পতন হবে। এই পতনের জন্য শেখ হাসিনা যে অস্থির, এটা আপনারা এই সাম্প্রতিক সময়ে দুই একদিনের অ্যাক্টিভিটিস দেখলেই আপনারা বলতে পারবেন যে আসলেই সে অস্থির প্রকৃতির লোক। দেখেন, রাতে 14 দলের মিটিং হইল, মিটিং থেকে বের হয়ে একদম অস্থির হয়ে সবাই সিদ্ধান্ত জানিয়ে দিল বাংলাদেশ থেকে জামাত শিবির নিষিদ্ধ করা হবে। আজকে একেবারে সকালবেলা আইনমন্ত্রী বিবৃতি দিয়ে দিল বুধবারের মধ্যে একদম ভেনিশ করে দেওয়া হবে। মানে একটা অস্থির দল হলে যেটা হয়, আওয়ামী লীগের অস্থিরতাটা যদি আপনি বুঝতে চান তাহলে আপনাকে আওয়ামী লীগের অবস্থানটা বুঝতে হবে যে এখন এই মুহূর্তে তারা কি অবস্থায় আছে। চরম নড়বড়ে অবস্থায়, মানে নিজেরা নিজেদেরকে সামাল দিতে আর পারছে না। মানে কোনটা রেখে কোনটা করবে, তারা কি এখন গণভবন পাহারা দেবে, না মেট্রো রেল পাহারা দেবে, না বিটিভি পাহারা দেবে, না কোনটা ভিজিট করতে যাবে, না কাকে দোষ দেবে, কার মাথায় চড়াবে, না ছাত্র সামলাবে, মানে একটার পর একটা। এবং তারা যে অস্থির হয়েছে এটার কয়েকটা নমুনা আপনারা দেখেন। গত 3 দিনে আওয়ামী লীগ প্রথম 3 দিন যেসব কাজ করেছে সেই কাজগুলো তারা এখান থেকে কি করেছেন, তারা এখান থেকে সেই কাজগুলো মানে উল্টা অন্য আর একটা কাজ শুরু করেছেন। যেমন প্রথম 3 দিন তারা বলেছেন যে বাংলাদেশে যারা এখন আন্দোলন করছে, সংগ্রাম করছে, এরা সব সন্ত্রাস, এরা সব এই সেই, আমাদের এই শিক্ষার্থীদেরকে কি বলে সন্ত্রাসরাই হত্যা করছে, সেটা করছে। এরপরে তারা বিভিন্ন জায়গায় ঘুরতে গেলেন, নাটক সিনেমা তারা চালিয়ে গেলেন। গত 2-3 দিন পর্যন্ত আবার বুঝতে পারলেন যে এতে তো জমতেছে না, মানুষ তো কেউ সাড়া দিচ্ছে না। আবার তাহলে গণভবনে সবাইকে ডাকো, সবাইকে ডাকলেন, কাউকে কাউকে ডাকলেন, কাউকে কাউকে বুকে জড়াই ধরে কান্নার ভ্যাগ ধরলেন, সেখানেও জমে না, মানুষ পাত্তা দেয় না। জাতীয় শোক দিবস ঘোষণা করলেন যে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে। আজকে শোক পালন করতে গিয়ে আওয়ামী লীগ দেখে সেখানেও আওয়ামী লীগের কোনো অবস্থান নাই।
মানে আওয়ামী লীগ চূড়ান্তভাবে এখানেও ব্যর্থ। যে আওয়ামী লীগ স্বাভাবিকভাবেই এই আওয়ামী লীগের আমলেই তো এই দেশের শিক্ষার্থীরা, এই যে এখন যারা যুবক তরুণ 17, 18, 20 বছর বয়স, এরা তো জন্মের পর থেকে কোনোদিন বিএনপি জামাতের শাসনই দেখে নাই। তো সেই সব যুবক তরুণরা ফেসবুক লালে লাল বানিয়ে ফেলেছে, ইউটিউব লালে লাল বানিয়ে ফেলেছে, টিকটক লালে লাল বানিয়ে ফেলেছে, কিন্তু কেউ একটা জামাত শিবির নিয়ে পোস্ট করে না, কেউ লেখে না যে হ্যাঁ শেখ হাসিনা আপনাকে ধন্যবাদ, জামাত শিবিরটা নিষিদ্ধ করা দরকার। আজকে সকাল থেকে আওয়ামী লীগ শুরু করছে পেজে লেখা কয়েকটা ছবি দিয়ে। প্রথম দেখলাম কোত্থেকে কোন হেফাজতে ইসলামের একটা ছবি নিয়ে আসলো কোন আমলের, সেইটা আইনে দিল জামাত শিবির নিষিদ্ধ করা এখন সময়ের দাবি, আগের হুজুরদের একটা ছবি আইনা। অথচ এই শিক্ষা আন্দোলনে আমরা বাংলাদেশের কোথাও কোনো হুজুরকে কি পেয়েছি কোনো জায়গায়? মানে তারা নেমেছে, কিন্তু তারা কি এরকম মিছিল নিয়ে সেই হেফাজতে ইসলামের মতো সামনে এসেছে? না। তার মানে আওয়ামী লীগ একটা ধর্ম ব্যবসা করতে চায়, এদেরকে বিকৃত করে জঙ্গি ট্যাগ লাগাতে চায়। সেই জঙ্গি ট্যাগ লাগাতে চেয়ে এখন আবার তারা জাতীয় শোক দিবস ঘোষণা দিয়েছে, সকাল থেকে পোস্ট করেছে। এখন পর্যন্ত আমি যতটুকু মতামত জরিপ চালিয়েছি, জনগণকে জিজ্ঞেস করেছি, আমার পেজে না হয় আপনাদের লোক বেশি, বিএনপি জামাত হেফাজত চরমোনাইয়ের লোক বেশি, ভালো কথা, আমি আওয়ামী লীগের পেজে গিয়ে কমেন্টস করছি, মাগার সেইখানেও গিয়ে দেখি যে আপনার কোনো মানুষ নাই ওদের, মানে ওদের যে পেজ ওদের লোকেরা কমেন্টস করবে, এটাই তো স্বাভাবিক। সেই পেজে গিয়ে প্রস্রাব কইরা রাইখে আসতেছে আজকের, বমি কইরা রাইখে আসতেছে আপনার, থুথু নিক্ষেপ করে রাইখে আসতেছে আপনার। কারা? আওয়ামী লীগের চরম যাদেরকে ভীতি করছেন, আওয়ামী লীগ যাদেরকে ভয় পায়, সেই দেশপ্রেমিক নাগরিকরা। লজ্জাও করেন একটা পোস্ট করে যে এত ডিজিটাল বাংলাদেশ, বাংলাদেশ ক্লাস, তোদের এতটুকু যদি বিবেকবোধ না থাকে সেই পোস্টটা করিস কেন? যেমন আমি এখন লাইভে আসছি, আমার লাইভে আমার সর্বোচ্চ সমর্থক যদি আমি না বুঝি আর সর্বনিম্ন সমর্থক যদি না বুঝি, দুইটা পাঁচটা কমেন্টস আসতে পারে খারাপ, কিন্তু আমার যদি 1000 কমেন্টসের 99 মানে 999টাই আসে খারাপ, তাহলে বুঝতে হবে আমার আসলে অবস্থানটা নেই। আওয়ামী লীগের অবস্থাটা হচ্ছে সেইটা, সারাদিন মানুষ পোস্ট করছে কার কত পার্সেন্টেজ, বালের না লালের, মানুষ দেখেন কিভাবে সেখান থেকে উত্তর পেয়েছে, সব লালের পার্সেন্টেজ।
আপনাদের সবাইকে যেটা জানতে চাই সেটা হচ্ছে, আজকের এই মুহূর্তে ফেসিবাদী সরকার একটা চরমভাবে খারাপ অবস্থায় পড়ে গিয়েছে। তারা এখন নিজেরা দিক বিদিক হারিয়ে ফেলেছে। তারা এখন জানে না যে কি করতে হবে, কি করবে। তারা এখন এই মুহূর্তে নিজেদের অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছে, সংকটে পড়েছে এবং সে কারণেই এখন অস্থির প্রকৃতির সিদ্ধান্ত নিচ্ছে। দেখেন, গত প্রায় 16 বছর পর্যন্ত জামাত শিবির নিষিদ্ধ করার কিন্তু মাথার মধ্যে আসে নাই। বহুবার আসছে কিন্তু সাহস পায় নাই, করে নাই, চিন্তা করছে এটা থাকলেই লাভ, না থাকলে। কিন্তু এইবার এমন বিপদে পড়ছে যে এখন এইটাকে তো একটা কিছু সাজাইতে হবে, কার কাঁধের উপরে এটা ভর করবে। এখন সহজ একটা জিনিস হলো জামাত শিবির, লাগাই দাও, সাইরে দাও, মানুষ এটা নিয়ে মনে হয় নাচবে। কিন্তু বাংলাদেশের মানুষ যে কেউ নাচতেছে না, এই জিনিসটা বোঝার মতো আওয়ামী লীগের কোনো অবস্থান নেই। আপনারা দেখেন, ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে আওয়ামী লীগ তার গণভবনে অনেককে ডেকেছিল যারা যারা হত্যার শিকার হয়েছে। কয়েকজন বাবা মায়ের সংবাদ প্রকাশ পেয়েছে। চট্টগ্রামের এক বাবা বলেছে, ওই গণভবনের টাকা আমার মুখে ঢুকালেই তো আমার মনে হবে আমার সন্তান হত্যা, সেটাকে আমি গিলে গিলে খাচ্ছি। আমি আসবো না, সে আসেও নাই, সে পয়সাও নেয় নাই। এখনো দেশপ্রেমিক মানুষ আছে সন্তানের জন্য। এই যারা আজকের সন্তানদের জীবন কেড়ে নিয়েছে, আপনি কি মনে করছেন যে শেখ হাসিনা এত অল্পতে রক্ষা পেয়ে, এত অল্পতে মুক্তি পেয়ে, এত সহজেই পার পেয়ে চলে যাবে? আর সারা দেশের অবস্থাটা দেখেন আপনারা, আমার বলার দরকার নাই ভাই, আমি না হয় আপনাকে উৎসাহ দিচ্ছি, তা আপনার জরিপ কি বলে? সমগ্র বাংলাদেশটা কি জামাত শিবির হয়ে গেল? আর যদি হয়েও যায় তাইলে কি প্রমাণ হলো যে তোমরা ব্যর্থ, তোমাদেরকে কেউ অ্যাকসেপ্ট করে না? আজকের শিক্ষার্থী, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা প্রত্যেকে শেখ হাসিনার এই অপতৎপরতার বিরুদ্ধে জাগরণ তৈরি করেছে। জাগরণ অনলাইনে ঢোকাই যায় না, লাল আর লাল, যেদিক থেকেই লাল, ডানে লাল, সামনে লাল, পিছনে লাল, আওয়ামী লীগের অফিসে লাল, আওয়ামী লীগের পেজে লাল, জোনায়েদ আহমেদ পলকের পেজে লাল, শেখ হাসিনার অফিসে লাল, গণভবনে লাল, এই লালের লাল আর লাল। এই লাল হচ্ছে প্রতিবাদী রক্ত, প্রতিবাদী ভাষা। আজকের সে কারণে শেখ হাসিনা দিক বিদিক হয়ে গিয়েছে শুধু পতন ঠেকানোর জন্য। তার এখন একটা মাত্র উদ্দেশ্য যে কোনো মূল্যে পতনটা ঠেকানো যায় কিনা। এই কারণে নতুন ট্রাম্প কার্ড শুরু করেছে, সেটা হচ্ছে জামাত শিবির। কিন্তু তাও আল্লাহর মেহেরবানি, জামাতকে আমি স্যালুট জানাই, স্যালুট, আপনাদেরকে ধন্যবাদ। তাদের আমি তো আসলে বেশি খারাপ বলি না, মানে কি বলবো, কোন ভাষায় বলবো, মানে ধরেন তাদের বললাম না, মানে কোনো কিছু গরমই করতে পারো না, বুঝতে পেরেছ? জামাত শিবির যেমন ছিল তেমন চুপ করে বসে আছে, চুপ করে। শুধু জামাতের নামটা স্বপ্নযোগে তোরা দেখিস, তাতে তোদের হৃৎপিণ্ড গরম হয়ে গিয়েছে, কলিজা শুকিয়ে গিয়েছে, পাতলা পায়খানা শুরু হয়ে গিয়েছে। তোরা এখন তাদেরকে ছাড়া চলতে পারিস না। মানে তার মানে কি, তোর কাছে ভয়ের এবং আতঙ্কের একটা নাম জামাত শিবির বানিয়ে ফেলেছিস সারা বাংলাদেশে, এবং প্রত্যেকটি ঘরে ঘরে এখন জামাত শিবিরের দাওয়াত পৌঁছে দিয়েছে এই শেখ হাসিনা। প্রিয় সহযোদ্ধা ভাইরা, যে কারণে ওরা এখন ভয়ে ভীত হয়ে শুধু ক্ষমতা টিকানোর জন্য আইনমন্ত্রী বলছে আগামী একদিনের মধ্যে জামাত শিবির নিষিদ্ধ করে দেওয়া হবে। কত বড় টাউটের গোষ্ঠী, টাউট মানে যে নিজে এই দেশের সরকার একটা দল আর একটা দলকে নিষিদ্ধ করে এই প্রথম বাংলাদেশে দেখলাম। কিন্তু মজার বিষয় হচ্ছে জামাত শিবির এগুলো গোনেও না, পাত্তাও দিতেছে না, তাদের এটা গোনার বিষয়ও না। তারা মনে করে সাধারণ মানুষের আন্দোলন, এ আন্দোলন সাধারণ মানুষরাই করবে, এবং সাধারণ মানুষের যে আন্দোলন এটা আজকের, এটা সাধারণ মানুষ প্রমাণ করে দিয়েছে। আজকেও সারা বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে, বিশ্ববিদ্যালয়গুলোতে আজকের এই লাল কাপড় পরে মুখে কাপড় বেঁধে তারপরে প্রতিবাদে নেমেছে। তোমার এই কালো ব্যাজ কেউ ধারণ করে নাই, তোমার এই রাষ্ট্রীয় শোক কেউ গ্রহণই করে নাই, পাত্তাই দেয় নাই। আর তুই কিসের শোক করছিস, কার সাথে শোক করছিস? মানুষকে খুন করে তামাশা, এই তামাশা জনগণ প্রত্যাখ্যান করেছে, এমন নগ্নভাবে প্রত্যাখ্যান করেছে যে মনেই হলো যেন আওয়ামী লীগ আস্থা করে নিক্ষিপ্ত হয়ে গিয়েছে জাহান্নামের অতল গহ্বরে। একদম একদম সাইজ হয়ে গিয়েছে, একদম শেষ হয়ে গিয়েছে। ওদের মনে হয় আর কিচ্ছু নেই, পচে গলে শেষ। ধিক্কার জানাই আওয়ামী লীগ, তোদের পেজগুলো এখন বন্ধ করা উচিত। তোদের পেজে এখন একটু আগে ঢুকে আসলাম একটা পোস্ট সম্ভবত, মানে যা পোস্টে রিয়াক্ট পড়েছে, লাভ রিয়াক্ট ধরেন 130টা, আর হাহা রিয়াক্ট পড়েছে ধরেন 4000 5000। এখন বোঝেন যে অবস্থাটা কি দাঁড়াইছে আওয়ামী লীগের। অথবা ওদেরকে লাইক দিছে ধরেন 50টা, হাহা রিয়াক্ট পড়ছে ধরেন মানে কমপক্ষে 5000। মানে এখন তো ওদেরকে কেউ দেখতেও যায় না, তারপরেও ভুলে ভালে যারা যায় বা আমরা যাই যে আসলে শালারা কি লেখে একটু দেখি, তো কমেন্টস করলে আমাদের কমেন্টসের জবাব দেওয়ারও একটা কমেন্টসের লোক নেই ওদের।
এটাই হচ্ছে সেই 1975-এর 15ই আগস্টের পদধ্বনি। তোমরা যেভাবে বাংলার জনগণকে কাছে পাওনি, জানা যায় কাছে পাওনি, মানুষ তোমাদেরকে নিয়ে রিয়্যাক্ট প্রকাশ করেনি, মিষ্টি বিতরণ করেছে। এখনকার সময় তাই হচ্ছে, যুবকরা দেখিয়ে দিয়েছে যুবক যে কত বড় শক্তি। আমি বারবার কেন যুবকের পক্ষে, আমি কেন ছাত্র জনতার পক্ষে, আমি কেন আমার ইয়াং সুপারস্টারদের পক্ষে? ওরা দেখিয়ে দিয়েছে আন্দোলন কাহাকে বলে। ভাবতে পারেন কোনোদিন আপনার ওয়াল পিকচারে বাংলাদেশের ইতিহাসে ফেসবুক ইউটিউব আবিষ্কারের পরে এই দেশের ইতিহাসে কোনোদিন দেখাতে পেরেছেন যে আজকের যেভাবে এই মুহূর্তে ফেসিবাদের বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে, লাল কাপড় পরেছে, এরকম প্রতিবাদ কেউ দেখাতে পেরেছেন বলেন? না বিএনপি, না জামাত শিবির, না আওয়ামী লীগ, না অন্য কোনো দল, না হেফাজত, কোন আন্দোলনে হয়েছে কিনা বলেন? হয়নি। এটাই যুবকের তেজ। যুবকদেরকে তোরা যত মারবি, শিক্ষার্থীদের উপরে যত অত্যাচার চালাবি, তত বেশি তারা আগুনের মতো জ্বলে উঠে তোদেরকে ছারখার করে দিবে। আজকের শিক্ষার্থীদের তেজ দেখ, এবং এই তেজটা দল মত নির্বিশেষে সকলের তেজ, এটা শুনে একক কোনো তেজ না। এখানে কোনো জামাত শিবির খুঁজতে আইসো না, পয়সা যাবা ময়রা যাবা, এটার মধ্যে জামাত খোঁজার দরকার নাই তোমাদের। সারা বাংলাদেশে জামাত খুঁজতে খুঁজতে সমগ্র ইয়াংস্টারদেরকেও তোমরা জামাত শিবির বানিয়ে ফেলতেছো। তোমরা হিতে বিপরীত হচ্ছে, তোমরা ভালো কিছু করছো না। তোমাদের স্বার্থেই বললাম, তোমাদের জন্য কোনো কল্যাণকর কিছু বাংলাদেশে এই মুহূর্তে হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা অবাক হবেন, সমগ্র প্রান্তে প্রান্তে বিশ্বের বিভিন্ন জায়গায় এই আন্দোলন চলমান। আপনাদের এই আন্দোলন আপনাদেরকে কিন্তু চলমান রাখতে হবে, আপনাদেরকে একটু কঠোর হতে হবে। আপনাদেরকে কিন্তু এই যে কোনো সময় যে কোনো ক্ষুদ্র আহ্বান থাকলেও সেটা আপনাকে সাহসিকতার সাথে প্রচার করতে হবে, সাথে থাকতে হবে। দেখেন, সামান্য আমরা আহ্বান জানিয়েছিলাম যে বুকে মুখে নাক মুখে লাল ব্যাচ পরবেন, সমগ্র পৃথিবী লাল হয়ে গিয়েছে। পত্রিকা বলছে, আমি বলছি না, একটা পত্রিকা নাই যারা রিপোর্ট করেছে যে কালো ব্যাজ ধারণ করে সারা বাংলাদেশ শোক পালন করলো, কোনো রিপোর্ট নাই, রিপোর্ট নাই। লালে লাল ফেসবুক রিপোর্ট হচ্ছে এইভাবে, লালে লাল টিকটক, লালে লাল ইউটিউব, এইভাবে রিপোর্ট হচ্ছে। অতএব আল্লাহু আকবার লেখেন, লেখেন, ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে। লেখেন, লেখেন। জামাত শিবিরকে যারা গালি দেয় সে ব্যাপারে আপনারা কিছু লিখে যান।
আমি সম্ভাবনাময় বাংলাদেশ দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে সকল ঝঞ্ঝাল একসাথে মুড়িয়ে শেষ হয়ে ধ্বংস হয়ে একটি আদর্শবাদী সমাজ ব্যবস্থার স্বপ্ন আমি দেখছি এবং আমার কাছে খুব আত্মবিশ্বাস, কারণ ওদের যে মাতলামি এবং পাগলামি, বিশেষ করে ওরা যেভাবে এখন ভারসাম্যহীন হয়ে গিয়েছে, এটা জীবনে কল্পনাও করি নাই। সকাল সন্ধ্যা আজকেও মন্ত্রীদের নিয়ে বৈঠক, কেমনে সামাল দেবে, কি করবে না করবে, জাতিসংঘ ধেয়ে আসছে, আমেরিকা ধেয়ে আসছে, ইউরোপিয়ানরা ধেয়ে আসছে, সকল এই যে মানবতা বিবর্জিত কর্মকাণ্ড করেছে, শিশুদেরকে মেরে রক্ষা পাবি সেই চিন্তা করিস কেমনে শেখ হাসিনা? দেয়ালের কোনায় আমার ভাইটি, ওর শ্বাসটা যখন মনে হলো বের হয়ে গিয়েছে, ওই শ্বাসের বরদোয়াই তো তুই ধ্বংস হয়ে যাবি। শেখ হাসিনার কোনো অবস্থা নাই যে বাংলার মানুষকে নতুন কোনো স্বপ্ন দেখাবা। তোমার স্বপ্ন চুষে গিয়েছে বিদায় এখন জামাত শিবির ট্যাগ লাগানোর চেষ্টা করতেছে। জানেন আসলে উদ্দেশ্যটা কি? এই জামাত সাবজেক্টটা নিয়ে এসেছে যাতে করে আপনি লাশের ইতিহাস ভুলে যান, যাতে করে আপনি আপনার বন্ধুর ইতিহাস ভুলে যান। মানে আপনাকে নতুন করে মনে করছে কি এটা আর একটা গুজব ছড়াই দেবো পাবলিক এটা নিয়ে। মজার বিষয় কি, পাবলিক কেউ গনতেই আছে না, জামাত শিবির নিয়ে কেউ পোস্টই করে না, পাত্তাই নেই। আওয়ামী লীগের এই বিষয়টাকে কেউ গণেই নেই। আর জামাতের আসেই বা কি, লাগবে কি তোর? জামাতকে তুই ভয় যদি না পাস, তাই তুই জামাত শিবিরের নাম নিচ্ছিস কেন? জামাতের তো আর সাইনবোর্ডের থাকার দরকার নাই ভাই। জামাতের মার্কা নাই, কিচ্ছু নাই, অফিস নেই, আদালত নাই। একটা অফিস করলে সেটার মধ্যে কোরআন শরীফ পাইলে বলে জঙ্গির বই, এই সেই, তো এদের তো কিচ্ছু নাই। তারপরে গণভবন, আপনার বঙ্গভবন, সুপ্রিম কোর্ট, আইন আদালত, মসজিদ, বারিন্দা, গির্জা, সব জায়গায় তাদের নাম। এটাই তো তোদের পরাস্ত হওয়ার জায়গা। তোরা তো এখানেই ধরা খেয়েছিস। যাদেরকে তোরা দেখতে পারিস না, যাদেরকে তোরা ক্ষুদ্র জনগোষ্ঠী মনে করিস, তারাই বাংলাদেশের সবচেয়ে বেশি জনগোষ্ঠী। এই কারণে আজকে তোরা লাল কার্ড পাচ্ছিস সব জায়গায়। হায় রে হাসিনা, তোমার আশেপাশে আমাদের মতো দুই একজন উপদেষ্টা থাকলেও হয়তো হইতে পারে আদর্শ বিরোধী, তোমার বিরুদ্ধের লোক আমি, কিন্তু এই আওয়ামী লীগ যে ক্ষতিটা তোমার করতেছে, এই ক্ষতি অন্তত ডক্টর ফয়জুল করতো না। তোমার ঝোগা করে দিতেছে, বাঁশ ঢুকাইতে ঢুকাইতে এমন পর্যায়ে তোমাকে পৌঁছাইতেছে, বুঝতেও পারতেছো না যে তুমি কোথায় চলে যাচ্ছ। সমগ্র বাংলাদেশের যেই লোকটা জামাত শিবির সম্পর্কে বিন্দু মাত্র জানে না, ওই লোক এখন অস্থির হয়ে জামাত জানার চেষ্টা করবে। জানেন, যেটা বেশি বেশি গুতাগুতি করে ওইটার প্রতি মানুষের আকর্ষণ থাকে, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ থাকে। কেন নিষিদ্ধ হইল, কাজটা কি, ঘটনা কি, দেখতে চাই আসলে কি। এখন নিষিদ্ধ করলি জামাত শিবির, না যেন বাংলাদেশে ছাত্র জনতার হৃদয় আবার ঢুকাই দিচ্ছিস। আমি সে কারণে বলছি, ওরা মাতাল হয়ে গিয়েছে, ওরা ওদের অবস্থান পরিবর্তন করতে চায়, যে কোনো মূল্যে ওরা ওদের জায়গাটাকে ধরে রাখতে চায়। ওরা সেই কারণে এত কিছু করার পরেও, আমি বারবার যেটা বলছি, এত বিটিভিতে আগুন দিয়েছে কি বলেন? আওয়ামী লীগ। সেতু ভবনে আগুন দিয়েছে ওবায়দুল কাদেরের অফিসে, ওবায়দুল কাদের নিজে দিয়েছে, ও নিজে দিয়েছে, ও জানে সব, টাউট। ওরে রিমান্ডে নিয়ে জিজ্ঞেস করেন, সব বের হয়ে যাবে। মেট্রো রেলে আগুন দিয়েছে ওরা, সব বের হয়ে যাবে। এত কিছু করে ওরা মনে মনে ভাবছে যে এই 300-500 মানুষ যাদেরকে মারছি মনে হয় জনগণ ভুলে যাবে, কিন্তু জনগণ ভোলে নাই। এই শহীদের আত্মাকে কেউ ভুলতে পারে না। বাংলাদেশের আপামর জনতা, এই মুহূর্তে মানুষ সবাই মিলে ঐক্যবদ্ধ হয়েছে যে আমার ভাইয়ের রক্তে রাঙানো এই বাংলাদেশকে রক্ষা করতে হবে এবং এই রক্তের বদলা নিতে হবে। আমরা কাউকে ভুলে যেতে পারি না, আমরা কাউকে ছেড়ে যেতে পারি না। আমাদের শহীদের ভাইদের রক্তের বদলা আমাকেই নিতে হবে। ভুল করেছো, বল্লার বাসায় আঘাত করেছো। আজকের শিক্ষার্থীরা বল্লা, একটা বল্লার আঘাত করেছো, শত শত বল্লা এসে তোদেরকে এখন আঘাত করছে। এখন সুস্থ দেশই তো চালাইতে পারবি না, পারবি না। পলক সকালে বলে সাইবার অ্যাটাক হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। আরে সাইবার অ্যাটাক কি, যাবতীয় অ্যাটাক তোদের উপরে করে জনগণ।